চলতি বছর ফেব্রুয়ারিতে vice chief of army staff পদে নিয়োগ আর জুনেই সেনা প্রধান পদে উন্নীত হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। চার মাসের মধ্যে পদোন্নতি ন্যাশনাল ডিফেন্স একাডেমির এই প্রাক্তনীর। তিরিশে জুন অবসর গ্রহণ বর্তমান সেনাপ্রধান জেনারেল মনোজ পাণ্ডে, তার জায়গায় বসছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে এমনটাই খবর। ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং ইন্ডিয়ান মিলিটারি একাডেমির প্রাক্তনী উপেন্দ্র দ্বিবেদী deputy chief of army staff এবং ডিরেক্টর জেনারেল অফ ইনফ্যান্ট্রির মতো গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। উনিশশো চুরাশি সালে জম্মু ও কাশ্মীর রাইফেলস রেজিমেন্টে সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগ দিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল দ্বিবেদী। চার দশকের কর্মজীবনে জম্মু কাশ্মীর রাইফেলস সহ অসম রাইফেলস এবং নাইন কর্পসেও কাজ করেছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, তিরিশে এপ্রিল দু হাজার বাইশ সেনা প্রধান পদে নিয়োগ পান জেনারেল মনোজ পাণ্ডে। গত মে মাসে তার পদ থেকে অবসরের কথা থাকলেও এক মাস বাড়ানো হয়েছিল মেয়াদ, এমনটাই প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর। Calcutta news.